উনিশশো নিরাশি সালের সাতাইশ মার্চ তিনি সংসদ ভেঙে দিয়ে সংবিধান স্থগিত করেন আজকে যারা কথা বলছেন যে সংবিধান স্থগিত করা যায় না সংবিধান অকার্যকর হয় না তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম গণভোট গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব তার উদাহরণ আমাদের দেশে আছে তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই পনেরোই আগস্ট উনিশশো সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয় খন্দকার মুস্তাক আহমদ এসে মার্শাল্ল জারি করেন তিনি এসে বলেন আই মিস্টার খন্দকার মোস্তাক আহমদ ইজ হেয়ার বাই ডিক্লারিং দ্য মার্শাল্ল প্রক্লামেশন দা কনস্টিটিউশন উইল বি সাবসার্ভিয়েন্ট এন্ড সাবঅর্ডিনেট টু দ্য কনস্টিটিউশন এরপরে বিশে আগস্ট উনিশশো সালে খন্দকার মোস্তাক আহমেদ সামরিক আইন জারি করে পনেরোই আগস্ট থেকে তার বৈধতা দেন এরপরে আটই নভেম্বর উনিশশো রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদক মোহাম্মদ সাহেব প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং মেজর জেনারেল জিয়া রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন উনত্রিশ নভেম্বর উনিশশো সাল বিচারপতি সাইম প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওই দিন উনত্রিশে নভেম্বর উনিশশো সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে সিএমএল এ চিফ মার সঙ্গ অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয় তারপর এই দিন থেকে শুরু করে ছয় মাস পরে একত্রিশ মে উনিশশো সাতাত্তর গণভোট অনুষ্ঠিত হয় যেখানে অষ্টআশি পার্সেন্ট ভোট পেয়ে মেজর জেনারেল জিয়া রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা এপ্রুভ করা হয় একই সাথে ত্রিশে মে উনিশশো সালে মার্শাল্লা বর্ডার নম্বর ওয়ান নাইনটিন জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করে কি পরিবর্তন আনয়ন করেন আজকে যেটা আমরা দেখছি অ্যাবসলিউট ফেথ এন্ড ট্রাস্ট ইন দ্য অলমাইটি আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে আজকে যে সোশ্যালিজম মিনিং ইকোনমিক এন্ড সোশ্যাল জাস্টিসের কথা বলা হচ্ছে তা সবকিছুই করা হয়েছিল এক 30 মে 1977 সালে সামরিক ফরমান বলে একই সাথে আঠারোই জানুয়ারি উনআশি সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপি লাভ করে। ৬ এপ্রিল উনিশশো সালে সন্ধ্যা আটটা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয় সাতই এপ্রিল উনিশশো সালে গেজেট প্রকাশের মাধ্যমে সামরিক সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয় এরই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে বাংলাদেশে মাল্টি পার্টি একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয় এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলোর অপর পৃষ্ঠা প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা এরপরে লাস্টে দ্বিতীয় প্যারাগ্রাফ 30 মে 1981 মেজর জেনারেল জিয়া রহমান শাহাদত বরণ করলে বিচারপতি عبدসাত্তার রাষ্ট্রপতির দায়িত্বে অধিষ্ঠিত হন 1982 সালের 24 মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসাইন মোহাম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন চিফ মাশাল্লাহ অ্যাডমিনিস্ট্রেটর